আসসালামু আলাইকুম, welcome to MRH Mentor YouTube channel. যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পুরাতন লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে রাখবেন। এবং বর্তমান সময়ে ভিপিএন ছাড়া কীভাবে ফেসবুক ব্যবহার করবেন এই ট্রিক্সটা আমি আপনাদের মাধ্যমে আজকে শেয়ার করব। সো আমরা সবাই জানি বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী বাংলাদেশ থেকে ফেসবুককে ব্যান করে রাখা হয়েছে, যে কারণে আমরা অনেকেই ভিপিএন ব্যবহার করে ফেসবুক ব্যবহার করতেছি। কিন্তু ভিপিএন ব্যবহার করে ফেসবুক ব্যবহার করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন আসে, অথবা দেখা যাচ্ছে যে আমাদের শখের আইডিটা ডিসেবল হয়ে যেতে পারে অথবা লকে পড়ে যেতে পারে। সো আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত রাখার জন্য সেফলি আপনার ফেসবুক ব্যবহার করতে হবে। এই জন্য আজকে আমরা ভিডিওতে দেখাবো কিভাবে ভিপিএন ব্যতীত আপনি ফেসবুক ব্যবহার করবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার যে ফোন, সেখানে নোটিফিকেশান বারে এখানে কোনো ভিপিএন কিন্তু কানেক্ট নেই। সো এখন আমরা যে কাজটা করব, সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে একটা সফটওয়্যার লিখে সার্চ করব, সেটা হলো অপেরা মিনি। অপেরা মিনি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আমাদের সামনে এই যে Opera mini first web browser, এটা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আমরা এখন যে কাজটা করব, সকল পারমিশন আমরা অ্যালাউ করে দেবো, যে সকল পারমিশন অপেরা মিনি চাবে আর কি। তো অ্যালাউ করে দিচ্ছি, কন্টিনিউ, কন্টিনিউ। এবং এখানে লাস্টে বলছে যে set Opera Mini as default, মানে ডিফল্ট ব্রাউজার হিসেবে আপনি অপেরা মিনি ইউজ করতে চাচ্ছেন কিনা। আমরা সবাই ক্রোম ব্রাউজারটা ইউজ করি, সো আপাতত এটা আমি স্কিপ করে দেবো। স্কিপ করলাম। দেন এখন এটা অ্যালো করে দেই। অ্যালো করার পর উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুকের আইকনটা দেখা যাচ্ছে। সো ফেসবুক আইকনে আমরা ক্লিক করব। ওকে, ফেসবুক আইকনে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। দেন আমাদের অবস্থান থেকে আমাদের কাঙ্ক্ষিত ফোন নাম্বার অথবা ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। সো আমি ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, কেমন? সো নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইনে ক্লিক করে দেব। ওকে, এটা একটু লোডিং নিচ্ছে, আমরা অপেক্ষা করি। দেখুন আমাদের অলরেডি কিন্তু আমাদের ফেসবুকে চলে আসছে। এখন অ্যাপ্রুভালের প্রয়োজন, আমি এটা অ্যাপ্রুভ করে দিচ্ছি, কেমন? মানে আমার টু ফ্যাক্টর অন করা আছে, প্লাস আদার ডিভাইস অ্যাপ্রুভের অপশনটা অন করা আছে, এটা আমি অন করে দিচ্ছি, জাস্ট অ্যাপ্রুভ করে দিচ্ছি, তাহলে আমি লগ ইন করতে পারবো। ওকে, কন্টিনিউ করার পরে আমাদের ইনফরমেশনটা চলে আসছে। এখন এখানে সেভ করতে বলতেছে, আমি আপাতত সেভ করবো না, not now করে দিচ্ছি।
দেখুন আমাদের ফেসবুক কিন্তু এটা চলে আসছে। তো উপরে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো প্রকার এখানে নোটিফিকেশান বারে আমাদের কোনো ভিপিএন কানেক্টেড নেই। সো ভিপিএন ব্যতীত আমরা কিন্তু খুব সহজেই ফেসবুকটা ইউজ করতে পারি। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করে আপনার ফ্রেন্ড সার্কেলে সবাইকে দেখার সুযোগ করে দেন, যেন সবাই স্মুথলি ফেসবুকটা ইউজ করতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সেফলি থাকবেন নিজ অবস্থান থেকে। ধন্যবাদ সবাইকে।